অল্প টাকায় বাড়ি করতে চান, কিভাবে করবেন এবং বিল্ডিংয়ের খরচ কিভাবে কমাবেন, এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়িতে এখনও পর্যন্ত যতটুকু কাজ দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করতে প্রায় 22 লক্ষ টাকা খরচ হয়েছে। এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কী পরিমাণ মালামাল লাগবে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধুরা, বাড়ি করার পূর্বে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনার বাড়ির কাজটি করাবেন, তাহলে বিল্ডিংয়ের খরচ অনেকটা অবশ্যই কমবে। এটা হলো কর্নার একটা রুম, আর এটা হলো এই রুমের ভিতর ডিজাইন। এই রুমটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো 12 ফিট এবং প্রস্থের দিক দিয়ে 11 ফিট। এর মধ্যে দুইটি জানালা। এই রুমের কর্নারে একটি ব্যালকনি দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কী পরিমাণ মালামাল লাগবে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই বাড়িটি মূলত দুইতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে নিচতলা বাড়ির কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে তার বিস্তারিত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। এটা হলো ব্যালকনি। ব্যালকনি ডিজাইনটি অনেক আধুনিক সিস্টেমে করা হয়েছে। ব্যালকনি ডিজাইনটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো 11 ফিট এবং প্রস্থের দিক দিয়ে 3 ফিট ক্লিয়ার আছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন দেখে আসি প্রথমে কর্নার রুমের ভিতর ডিজাইনটা কীরকম হবে। এটা হলো পিছনের একটি রুম, আর এটা হলো এই রুমের ভিতর ডিজাইন। এই রুমটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো 12 ফিট এবং প্রস্থের দিক দিয়ে 12 ফিট। এর মধ্যে দুইটি জানালা। এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে এবং এই রুমের সাথে একটি ব্যালকনি দেওয়া হয়েছে। এই বাড়িটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো 36 ফিট এবং প্রস্থের দিক দিয়ে প্রায় 40 ফিট ব্যালকনি সহ। এই বাড়িটি টোটাল ব্যালকনি এবং ফোরসি ডিজাইন সহ 1430 স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটা হলো কর্নার একটা ব্যালকনি, আর এটা হলো ব্যালকনির ভিতর ডিজাইন। ব্যালকনির ডিজাইনটা অনেক সুন্দর করেই করা হয়েছে। এই বাড়িটি মূলত দুইতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। এই বাড়িটি প্রত্যেকটি কলামে 16 মিলি রড দেওয়া হয়েছে। কর্নার কলামগুলোতে 16 মিলি রড 4 পিস এবং মিডিলের কলামগুলোতে 16 মিলি রড 6 পিস করে দেওয়া হয়েছে। এটা হলো অ্যাটাচ টয়লেটের ভিতর ডিজাইন। অ্যাটাচ টয়লেটটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো 7 ফিট এবং প্রস্থের দিক দিয়ে 4 ফিট। অ্যাটাচ টয়লেট ও গোসলখানা একসাথে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, ড্রয়িং প্লাস ডাইনিং রুমের সাথেই কিচেন রুমটি দেওয়া হয়েছে। এটা হলো কিচেন রুমের ভিতর ডিজাইন। কিচেন রুমটিও অনেক সুন্দর করেই করা হয়েছে। এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে বর্তমান বাজার অনুযায়ী প্রায় 26 থেকে 27 লক্ষ টাকা খরচ হতে পারে। জায়গা এবং স্থান ভেদে টাকার পরিমাণ কিছুটা কম বেশি লাগতে পারে। দর্শক বন্ধুরা, এই বাড়িতে টোটাল 4টা বেডরুম। এটা হলো পিছনে একটি রুম, আর এটা হলো এই রুমের ভিতর ডিজাইন। এই রুমটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো 12 ফিট এবং প্রস্থের দিক দিয়ে 12 ফিট। এই ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও প্রতিদিন নিত্য নতুন বাড়ির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।